রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখুন, Joy gopal vlogs-এ আপনাদের আজকে আবার নতুন করে সবাইকে সুস্বাগতম। তো দেখুন, আমি আজকে যে এক মাস নগর কীর্তন, দামোদর মাস, যে কার্তিক মাস মানা হলো, সেই উপলক্ষে আজকে কিন্তু চলে এসেছি ভোগ নিয়ে। তো আমার রাধা গোবিন্দের ভোগের আয়োজন শুরু হয়েছে। দেখুন সবাই মিলে হাতে হাতে আমরা ভোগের আয়োজন করে নিচ্ছি। তো এখানে দেখুন রাধা গোবিন্দের ভোগের জন্য রান্না হচ্ছে, রাধা গোবিন্দের সেবার জন্য এখানে আয়োজন করা হচ্ছে, সবাই হাতে হাতে কাজ চলছে। তো দেখুন আমরা কিন্তু একসঙ্গে সবাই হাত মিলিয়ে কাজ শুরু করে দিয়েছি। এই যে দেখুন ভক্ত সেবার জন্য সবজি বানানো হচ্ছে, অনেক রকমের আজকে আইটেম হবে মহাপ্রভুর ভোগ, তারপরে হবে নরনারায়ণ সেবা, ভক্তদের সেবা। তো বন্ধুরা দেখুন আজকে কিন্তু অনেক রকমের আইটেম হচ্ছে, যেহেতু এখানে রাধা গোবিন্দের ভোগের আয়োজন। তো এখানে চলছে দেখুন নরনারায়ণ সেবা, ভক্ত সেবার জন্য রান্না। আজকের রান্নার রেসিপিতে আছে আলু ফুলকপির তরকারি, ডাল, তার সঙ্গে আছে সোয়াবিনের সবজি, এমনি বারো মিশালি সবজি, তার সঙ্গে আছে দেখুন চাল কুমড়োর শুক্তো, অনেক রকমের। এখানে দেখুন মালা তৈরি হচ্ছে রাধা গোবিন্দের জন্য, ভোগের জন্য। যে দেখুন সুন্দর করে মালা তৈরি করে নিচ্ছি আমরা সবাই মিলে হাতে হাতে। এরপরে সবাই কীর্তনে বসবে, কীর্তন হবে, কীর্তনের শেষেই ভোগারতি হয়ে আমাদের আজ রাধা গোবিন্দের ভোগ হবে।
গুরু ভিতরে বন্ধ তাহার চরণ শ্রী গুরু চরণ পদ্ম করিয়া করিয়া শ্রী গুরু বন্দনা করে ভোলা
রঞ্জনে ঠাই দিও জীবনে মরণে হরি, ঠাই দিও জীবনে মরণে।
ললিতা সখী ললিতা ললিতা সখী ললিতা সখী নাচিয়া না।
আরতি করে ললিতা সখী। আরতি করে ললিতা সখী। আরে ধূপ দীপ দিয়া রে। আরতি করে ললিতা সখী। কি বা শোভা হইয়াছে রে। আরতি করে আনন্দে বলো হরি
ভজ বৃন্দাবন।
শ্রীরাম সুদাম রাম সুদাম যত রাখাল।
শ্রীরাম সুদাম রাম সুদাম যত
আরে সীতাম সুদাম রাম সুদাম যত রাখাল।
শ্রীরাম সুদাম রাম সুদাম যত।
মনে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। আনন্দে বল হরি মাতা সোদা গোপী।
তো বন্ধুরা সবাই মিলে ভোগারতি দর্শন করলাম। তো ভোগারতি দর্শন করার পরে আমরা দেখুন চলে এসেছি ভোগ দর্শন করব। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। সবাই মিলে ভোগ দর্শন করুন আর সবাই মিলে বলুন জয় রাধা গোবিন্দের জয়। তো বন্ধুরা আমরা ভোগ দর্শনের পরে আমরা এখন চলে যাব প্রসাদ বিতরণে। তো দেখুন আস্তে আস্তে সব প্রসাদ এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হবে। তো দেখুন সব ভক্তবৃন্দরা কিন্তু বসে পড়েছে প্রসাদের জন্য। এখন এই যে প্রসাদ বিতরণ করা হবে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো সবাই মিলে একবার বলুন জয় রাধা গোবিন্দের জয়।